স্বাগতম ৩০০ আসন সিরিজের আরও একটি পর্বে। আজ আমরা কথা বলবো নওগাঁ ৪ আসন নিয়ে। এই আসনটি নওগাঁ জেলার মান্দা উপজেলা নিয়ে গঠিত। মান্দার অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। এ জেলার ঐতিহাসিক স্থানের একটি হল কুসুম্বা মসজিদ। ইতিহাস ঐতিহ্যের এ আসনে নির্বাচনের রাজনীতিতেও আছে বৈচিত্র্য। এ আসনে কখনো জয়ী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী, কখনো জাতীয় পার্টি, কখনো নির্বাচিত হয়েছেন BNP র প্রার্থী, জামায়াতের প্রার্থীও নির্বাচিত হয়েছেন একবার। তবে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে এবারও জমে উঠেছে রাজনীতির মাঠ। গেল কয়েকটি নির্বাচনের আওয়ামী লীগের একক আধিপত্য এখন নেই বললেই চলে। আসন্ন নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে BNP জামায়াতের মধ্যেই। নির্বাচন কমিশনের তথ্য বিশ্লেষণে দেখা যায়, ১৯৮৬ সালের নির্বাচনে জয় পায় আওয়ামী লীগের মোহাম্মদ ইমাজউদ্দিন প্রামাণিক। ১৯৯১ সালে এরশাদ সরকারের পতন হলে প্রথম নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগের ইমাজউদ্দিন প্রামাণিককে পরাজিত করে জয় পায় জামায়াত ইসলামীর প্রার্থী নাসির উদ্দিন। এরপর ১৯৯৬ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ইমাজউদ্দিনকে পরাজিত করে জয় পায় BNP র শামসুল আলম প্রামাণিক। সেবার তৃতীয় হয় জামায়াত। ২০০১ সালের নির্বাচনেও জয় পায় BNP র প্রার্থী শামসুল আলম প্রামাণিক। তবে ২০০৮ সালে জয় পায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ ইমাজউদ্দিন প্রামাণিক। এরপর ১৪ এবং ২০১৮ সালের নির্বাচনেও আওয়ামী লীগের টিকিটে জয় পায় মোহাম্মদ ইমাজউদ্দিন প্রামাণিক। ২০১৪ সালের নির্বাচনের জয়ের পর আওয়ামী লীগ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে যোগ দেন। তবে ২০২৪ সালের ডামি নির্বাচনে জামানত হারান ইমাজউদ্দিন প্রামাণিক। সেবার স্বতন্ত্র প্রার্থী সুলতান মাহমুদ নির্বাচিত হন। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অনুপস্থিতি নতুন হিসেব নিকেশ তৈরি করেছে এই আসনের ভোটারদের। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াত ইসলামী ও BNP র মধ্যেই। ১৯৯১ সালের মতো জয় পেতে মরিয়া জামায়াত। ইতোমধ্যে প্রার্থী ঘোষণা দিয়েছে এই দলটি। প্রতিটি পাড়ায় মহল্লায় গণসংযোগ এবং সংগঠন সম্প্রসারণে চষে বেড়াচ্ছেন এ আসনে জামায়াত ইসলামের প্রার্থী দলের জেলা আমির খন্দকার মুহাম্মদ আব্দুর রাকিব। অন্যদিকে আসনের মাঠে সরব রয়েছেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক আহ্বায়ক এবং সদ্য নির্বাচিত উপজেলা BNP র সভাপতি আব্দুল মতিন, মান্দা উপজেলা BNP র সাবেক সভাপতি মোখলেসুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ও মান্দা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু, উপজেলা BNP র সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম বাবুল চৌধুরী। কেন্দ্রের দিকে তাকিয়ে না থেকে BNP র সম্ভাব্য প্রার্থীরা মান্দা উপজেলার ঘরে ঘরে গিয়ে ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন। নিজস্ব বলয় তৈরি করে দলের দৃষ্টি আকর্ষণ করছেন নেতারা। এছাড়া গেল কয়েক বছরের নির্যাতন নিপীড়নের শিকার হওয়া নেতাকর্মীদের চাঙ্গা করার চেষ্টা করছেন তারা।
আগামী নির্বাচন ঘিরে সাধারণ মানুষের কথা শুনছেন নেতারা। এ আসনে এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি জাতীয় নাগরিক পার্টি, তবে শক্ত প্রতিদ্বন্দ্বী খুঁজছে দলটিও। এ আসনে মোট ভোটার ৩,১৯,০০০। এককভাবে কোনো প্রার্থীকে জয় পেতে হলে কমপক্ষে ১.৫ লাখের বেশি ভোট পেতে হবে। ১৪টি ইউনিয়নে সমান হারে যারাই ভোট কাটতে পারবে সে প্রার্থী আগামীতে সংসদে যাবেন। আপনি যদি মান্দা এলাকার ভোটার হয়ে থাকেন তাহলে কাকে ভোট দেবেন? BNP, Jamaat নাকি অন্য কোনো প্রার্থীকে? জানাতে পারেন কমেন্ট বক্সে। সারা দেশের প্রতিটি সংসদীয় আসনের এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।